আসসালামু আলাইকুম পিবিআ দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি টিনের ঘরে ওয়াল বিল্ডিং এবং উপরে টিন অনেকে অ্যাঙ্গেল দিয়ে করে থাকেন অনেকে আবার কাঠ দিয়ে করে থাকেন তো যেটাই হোক না কেন আপনারা এই ধরনের ঘরে পিভিসি সিলিং বোর্ড এবং পিভিসি প্যানেল সিলিং করতে পারবেন খুবই সহজে এবং একেবারেই কম খরচের মধ্যে ইন্টেরিয়রের এই ডিজাইনগুলো আপনারা আপনাদের বাসা বাড়ি দোকানপাট অফিস শোরুম বিভিন্ন জায়গায় করতে পারবেন আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশে কাজ করে থাকি আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় এই ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন কোনো ধরনের বুকিং দিতে হবে না আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায়ই থাকেন না কেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের শুধুমাত্র অ্যাড্রেস দিলেই হবে আর কিছু দিতে হবে না আপনারা সম্পূর্ণ কাজ শেষে পেমেন্ট করতে পারবেন আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সম্পূর্ণ বিডিটি দেখলে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে আমরা কিভাবে কাজগুলো করি কোথায় কোথায় করি কী কী সামান দিয়ে কাজ করি সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন আমাদের এই বোর্ডগুলো এক ফিট বাই নয় ফিট হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যায় যে এ বোর্ডগুলো একটু ব্লক ব্লক টাইপের থাকে কিন্তু এগুলা লক সিস্টেম একটা আর মধ্যে আরেকটি লকের মধ্যে ঢুকে গেলে তখন আর এটা আর ওই ধরনের কোনো ইয়ে দেখা যায় না কোনো ধরনের ফাঁকা অথবা কোনো ধরনের গ্যাপ দেখা যায় না আপনারা অনে আসে টিনের ঘরে অনেকে যারা ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে অ্যাঙ্গেল দিয়ে কাজ ঘর করেন সাইড ওয়াল বিল্ডিং করে আপনার এসি লাগানোর জন্য এ ধরনের পিবিসি প্যানেল ডেকোরেশনের কাজগুলো করতে পারবেন আমাদের এই কাজগুলো এখানে যেটা দেখছেন আপনারা চোখে যে এটা হলো আমাদের একেবারে লেভেল লেভেল যদি আপনারা কাজ করতে চান মাত্র একশো তিরিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কাজগুলো করে নিতে পারবেন এবং বক্স করলে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কাজ করতে পারবেন দেখেন এটা হলো বক্স সিলিং আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন আর কেউ যদি বলেন যে ভাই আমাকে দেন আমাদের স্টেপ করাও বোর্ড আছে দেখেন এই হাত দিয়ে স্টেপ করতে হয় স্টেপ করার কাজ করতে হয় দিয়ে আপনারা যদি কাজও করান আমাদের কাছ থেকে করা নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না অগ্রিম দিতে হবে না বিনা অ্যাডভান্সে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন কারণ আমাদের এই ভিডিওতে আমরা কমপ্লিট কাজের বিবরণ দিয়ে থাকি আমাদের এখানে পিভিসি প্যানেল বোর্ড মানে প্লাস্টিক বোর্ড ওয়াটারপ্রুফ একশো পার্সেন্ট গ্যারান্টি ওয়াটার ওয়াটারপ্রুফ কখনও এটা ড্যাম অথবা পানি পড়লে ড্যামেজ হবে না ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই এবং আমরা থাই অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে কাজগুলো করে থাকি সেক্ষেত্রে এটা লাইফ টাইম গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আপনারা যতদিন ইচ্ছে অতদিনই এটা রাখতে পারবেন এটা ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই তো পিভিএস আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কারণ নিত্য নতুন প্রতিদিনই আমরা কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি সবার আগে আপনারা পেয়ে যেতে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমরা ঢাকা ওয়ারি টিপু সুলতান রোডে আমাদের অফিস এখান থেকে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি আপনারা যে কোনো বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন আমাদের যারা আসতে চান আসতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলেই ঠিকানা দিলে আমাদের প্রতিনিধি দল মালামাল নিয়ে চলে যাবে যতদিন লাগে ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে ওখানে থেকে খেয়ে কাজগুলো করে এরপর আসবে আপনার কার শেষে পেমেন্ট দিয়ে দিবেন এবং আমাদের সাথে আপনাদের সাথে আগেই কথা হবে কত টাকা স্কোয়ার ফিট আসবে এটা আপনারা অবশ্যই জেনে নেবেন আর প্রত্যেকটা এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেলিভারি চার্জ এক এক জায়গায় এক একম হতে পারে আপনারা যারা যে জায়গার মধ্যে অর্ডার দেন অবশ্যই ডেলিভারি চার্জটা নিজ দায়িত্বে জেনে নেবেন কারণ হলো ডেলিভারি চার্জ আপনাদের ফিফটি পার্সেন্ট দিতে হয় টোটাল যত টাকা খরচ হবে তার ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ আপনাদেরকে বহন করতে হবে তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাথে পরামর্শ করে যাবে কিভাবে গেলে সহজ হবে কম টাকা লাগবে এবং এ তাড়াতাড়ি যাওয়া যাবে আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করে যাওয়া হবে তো অবশ্যই দুজনে কম্বিনেশনেই কাজগুলো করা হবে আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দিব হুবাহু কালারের উন্নির্বিশ হতে পারে কারণ আমাদের কাছে যেই কালারগুলো আছে বাকি কালারগুলো আমরা হাত দিয়ে করে দিই বিভিন্ন ধরনের কালার বিভিন্ন রকম বিভিন্নভাবে করা যায় কোনো সমস্যা নেই আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় এই ধরনের পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ আপনারা করে নিতে পারবেন আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অগ্রিম ছাড়াই কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা দেখেন এখানে আমাদের প্রত্যেকটা রুমের স্কেটিং দেওয়া হয়ে গেছে ছয় ইঞ্চি করে এবং স্কেটিংয়ের কাজগুলো শেষ হয়ে গেছে এখন কোনো ধরনের গ্যাপ থাকবে না দেখেন তিন চারটে স্কেটিং দেওয়া হয়ে গেছে গুলো দেওয়ার পরে কোনো ধরনের গ্যাপ থাকে না একেবারে খুবই সুন্দর লাগে এবং আপনারা চাইলে এসি লাগাতে পারবেন কোনো সমস্যা নাই আর এই সিলিংগুলো একেবারে লং লাস্টেড এবং লাইফ টাইম গ্যারান্টি আছে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অর্ডার দিয়ে কাজগুলো ঘরে বসে করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো ডিজাইন দিয়ে আপনারা যারা এই কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা ফুল ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দেখলে আপনারা কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে আপনারা যে কোনো কালার দেবেন আমরা সেই কালার দিয়েই আপনাদেরকে কাজ করে দেব কোনো ধরনের প্রবলেম হবে না আর কিছু কিছু কালার যেমন সাদা হোয়াইট কালার এবং বিভিন্ন ধরনের প্রিন্টের কালারগুলো অ্যাভেলেবেল আছে আপনারা যে কোনো কালার করবেন অবশ্যই আমাদের সাথে কথা বলবেন কন্ট্যাক্ট করে কাজগুলো করে নেবেন আর যে যে কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই সেগুলো আমরা আপনাদেরকে হাত দিয়ে করে দিব এগুলো অ্যানামেল পেন্ট দিয়ে করা যায় ইজিলি খুবই সুন্দরভাবে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের কাজগুলো করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট যারা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন এই কাজগুলো করার পরে দিয়ে কমপ্লিট করার আগে এগুলো ফুটিং করা হয় এবং ফুটিং করার পরে একেবারেই অ্যাকোরেট করে এগুলো ফিনিশিং করতে হয় সারা বাংলাদেশেই আমাদের সার্ভিস চালু আছে ইনশাআল্লাহ আপনারা যারা কাজগুলো করতে চান নিঃসন্দেহে এবং বিশেষ যে কোনো ডিজাইন দেবেন আমরা কাজগুলো করে দেব কোনো সমস্যা নাই কাজ করার আগে অবশ্যই আপনারা ইন ডিটেল সম্পূর্ণ ভিডিওটি নাটনে দেখবেন এতে করে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে তো প্রিয় বিয়ার সকলের সকলের মঙ্গল কামনা করি এবং সক সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আশা করি কাজ সম্পর্কে মোটামুটি কিছু আইডিয়া নিয়েছেন তো আপনারা যদি এই কাজগুলো করেন অবশ্যই আরেকটু একটা দুটা ভিডিও ভালো করে দেখবেন